কেউ পাখি পোষেন শখের বসে, আর কেউ ব্যবসায়িকভাবে মানে ব্যবসায়িক মনোবৃত্তি নিয়ে পাখি পালন করেন, কিন্তু তাদের কিছু ভুলের কারণে তারা পাখি থেকে এক পয়সা ইনকাম করতে পারেন না। এমনকি পাখির যে খরচ সেই পাখি থেকেই তারা তুলতে পারে না। এমন দশটি ভুল রয়েছে, সেই ভুলগুলোকে যদি আপনারা লক্ষ্য নজর না করেন, খেয়াল না রাখেন, বা সেই ভুল সম্বন্ধে আপনাদের কোনো জ্ঞানই না থাকে, বা তার বা অজান্তেই যদি সেই ভুলগুলো করে যান, তাহলে কিন্তু আপনারা পাখি থেকে কোনো খরচই তুলতে পারবেন না। অন্তত যে পাখির খরচ যে পাখি থেকে তুলে নেবেন এবং সেই পাখির খরচ পাখি থেকে তুলে নিয়ে আপনাদের যে শখটা অন্তত বজায় থাকবে, সেই জিনিসটাও কিন্তু হবে না। তো আজকে আপনাদের সঙ্গে আমি দশটি এমন ভুল নিয়ে আলোচনা করব, সেই ভুলগুলোকে যদি আপনারা করতে থাকেন বা না জেনে করে ফেলেন, তাহলে কিন্তু আপনারা পাখি থেকে কোনো ইনকামই করতে পারবেন না। আপনাদের পাখির যে প্রজেক্টটি করবেন বাড়িতে, পুরোটাই আপনাদের লসে রান করবে। তো সকল পাখাল এবং ভিউয়ার্স বন্ধুকে বলবো, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। যদি স্কিপ করেন তাহলে কোনো না কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা গুরুত্বপূর্ণ অংশ থেকে আপনারা বাদ চলে যেতে পারেন। তো ভিডিও শুরু করার আগে, ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট আবেদন থাকবে যে আপনি যদি আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনেতে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। তো মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। এক নম্বর যেটা হচ্ছে, বিনা অভিজ্ঞতায় যদি আপনারা দামি পাখি পালন করতে চলে যান, মানে আপনারা পাখি যখন পালন করা শুরু করছেন, আপনারা কি করছেন, প্রথমে হাই মিউটেশনের দিকে চলে যাচ্ছেন। ইউটিউব দেখছেন, দেখে ইনফ্লুয়েন্স হচ্ছেন যে এই পাখিটা পুষলে এইটার দাম বেশি বা এইটা থেকে বেশি ইনকাম হবে, এই ধরনের ভিডিও দেখছেন, দেখে কি করছেন যে সবথেকে দামি যে পাখিগুলো হয়, ধরুন লাভবার্ডেরই খুব হাই মিউটেশন আপনারা প্রথমেই শুরু করছেন, বা আপনারা যে বাজিগর পাখি পালন করলে বা হেলিকপ্টার বর্দি, এই ধরনের পাখিতে আপনারা চলে যাচ্ছেন। তো ফলে কি হচ্ছে, তো আপনাদের যেহেতু অভিজ্ঞতা নেই, তো আপনারা পাখি থেকে তো আপনারা ইনকাম করতে পারছেন না, এই কারণেই যে অভিজ্ঞতা না থাকার জন্য সেই পাখিদের আপনার রোগ বালাই জানেন না, কোন পাখি যেমন লাভবার্ডের স্পেসিফিক কিছু রোগ আছে, লাভবার্ডের খুব কমন রোগ সেগুলো হয়, সেই সম্বন্ধে আপনাদের কোনো জ্ঞানই নেই। তো যখনই আপনারা হাই মিউটেশন পাখি তুলে ফেলছেন, তো একটা পাখি যদি মারা যায়, যে সেই লসটাকে পূরণ করতে করতেই আপনাদের বছর থেকে বছর কেটে যায়। তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি, যখনই যে পাখি পালন করতে যাবেন, সেই পাখির সবথেকে কম দামি লো মিউটেশন, যেগুলো খুব চলতি বাজারে সবসময় চলে, সেই ধরনের পাখি নিয়ে পালন করবেন। মানে হচ্ছে আপনারা একেবারে নর্মাল ক্লাসিক পাখি নিয়ে পালন করবেন। যেমন লাভবার্ড করলে আপনারা রোজি গ্রুপের করতে পারেন, লুটিনো করতে পারেন, গ্রিন ফিশার করতে পারেন। আর বাজিগরের যেটা নর্মাল বাজিগর হয় ওই পাখিটা পালন করতে পারেন। ককাটেল করলেও ককাটেলের একেবারে গ্রে ককাটেল দিয়ে শুরু করবেন বা ব্ল্যাক ককাটেল দিয়ে শুরু করবেন। তো এই ধরনের আপনারা, এবং যদি আপনারা ফিঞ্চ করেন, প্রথমে আপনারা বেঙ্গলি ফিঞ্চ দিয়ে শুরু করবেন।
দ্বিতীয় যে পয়েন্টটি হচ্ছে যে বয়স না জেনে আপনারা পাখি নিয়ে চলে আসেন। আপনারা বিডার, কোনো একটা বিডার বা কোনো দোকানদারকে ভরসা করলেন, আপনারা ভালো করে জানলেন না যে বয়স কী আছে, তো আপনারা কী করলেন, বয়স না জেনে পাখিটাকে নিয়ে চলে আসলেন। এমন পাখি নিয়ে এলেন, নয় সে পাখিটি একেবারে বুড়ো আর ব্রিড করবে না, আর করলেও যে ব্রিডটা করবে সে ব্রিডগুলো বেকার যাবে, মানে হচ্ছে যে ডিম পারবে সে ডিম ফুটে বাচ্চা আসবে না, যেহেতু তাদের বয়স হয়ে গেছে তাদের সেটা জমে না। তো সেই জন্যই কী হয়, তারা অ্যাডাল্ট পাখি বাজারে বিক্রি করে দেন। বা এমন একটা পাখি নিয়ে এলেন, সেই পাখির হয়তো বয়সই হয়নি, আপনাকে দোকানদার বললো যে না আপনি গিয়ে ভাড় লাগিয়ে দেবেন তো ডিম বাচ্চা করবে। তো আপনারা সেটা না না জেনে তাদেরকে বিশ্বাস করে আপনারা এসে সেরমভাবে দোকানদার যেমন বললেন সেরম করলেন, তাতে কী হবে, তো আপনার পুরোটাই লস হবে, তো আপনার সময় নষ্ট হবে, আপনার আশা, আপনি যে আশা করবেন সেই আশাটা পূর্ণ হবে না। তো আপনাদেরকে প্রথমে আমাদেরকে জানতে হবে যে পাখির কোন পাখির কীভাবে বয়স চিনতে হবে, না হলে আপনার কোনো যদি খুব বিশ্বস্ত কেউ পাখি সম্বন্ধে জ্ঞান থাকে তার সঙ্গে আপনাদেরকে অভিজ্ঞতা শেয়ার করতে হবে, বা তাকে নিয়ে গিয়ে আপনাদেরকে পাখি নিয়ে আসতে হবে, বা খুব বিশ্বস্ত বিডার থেকে পাখি নিতে হবে। তো প্রথমে আপনাদেরকে এই বয়সটাকে ভালো করে জানতে হবে। তিন নম্বর যে জিনিসটা হচ্ছে যে আপনারা যে যখনই আপনারা পাখি পালন করতে নামবেন তখনই প্রথমেই পুরো যে পাখির জন্য যে টাকাটা ইনভেস্ট করার পুরোটাই আপনারা ইনভেস্ট করবেন না। যে টাকাটা নিয়ে আপনি ধরুন কিছু পয়সা নিয়ে পাখি পালন করতে যাচ্ছেন, তো আপনারা পুরোটা ইনভেস্ট করবেন না, আপনারা ফিফটি পার্সেন্ট পয়সা দিয়ে পাখি পালন শুরু করবেন আর ফিফটি পার্সেন্ট পয়সা আপনাদের কাছে রেখে দেবেন। কারণ তো ফিফটি পার্সেন্ট পয়সা রেখে দেওয়ার কারণ হচ্ছে এটাই, কিছুদিন পরেতেই পাখির মেডিসিন লাগবে, দানা খরচ আছে, কারণ পাখি পালন যখন শুরু করবেন তখন থেকে তো আপনার কোনো ইনকামই হবে না, প্রায় বছর দেড়েক আপনাদেরকে শুধু খরচ করে যেতে হবে। তো সেই জন্য হচ্ছে কি, তো মেডিসিন কিনতে হবে, পাখির দানা থাকে, তার সঙ্গে পাখি যদি আপনার মারা যায় তাহলে আপনাদেরকে নতুন পাখি নিতে হবে। কারণ হচ্ছে যদি আপনার ধরুন একটা ফিমেল মারা গেল বা একটা মেল মারা গেল, তো আপনার যদি ফিমেল আর মেল যদি সিঙ্গেল হয়ে যায়, সেই পাখিকে দানা খাওয়ানো মানে পুরোপুরি লস, কারণ সেই পাখি থেকে আপনারা কোনো ফিডব্যাক পাবেন না। তো সেই জন্য কী হবে, আপনার যদি পুরো পয়সাটা ইনভেস্ট করে দেন তাহলে আপনার পাখি কেনা একটু সমস্যা হতে পারে। তো সেই জন্য আপনারা কী করবেন, ফিফটি পার্সেন্ট পয়সা ইনভেস্ট করবেন ব্যবসাতে, বাকি পয়সা আপনাদের কাছে রেখে দেবেন, বা এমন পয়সা আপনার কাছে রেখে পাখি পালন করতে শুরু করবেন যে আপনার এই ফিডব্যাকগুলো, মানে হচ্ছে আপনার যে ব্যাকআপের জন্য কিছু পয়সা রাখবেন, যাতে পাখি মারা গেলে পাখি কিনতে পারেন বা পাখি রোগ বালাই হলে ওষুধ কিনতে পারেন। এই ধরনের চিন্তাভাবনা মাথায় রেখেই তবে আপনারা এই পাখি পালনের দিকে এগোবেন। এরপরের যে পয়েন্টটি হচ্ছে আপনার পাখিদেরকে ব্যালেন্স আনব্যালেন্স ডায়েট, আপনার পাখিদেরকে যে খাবার দিচ্ছেন খাবারগুলোকে কিন্তু ব্যালেন্স ডায়েট দিচ্ছেন না। তাহলে কী হচ্ছে, খাবারগুলোকে যদি আপনারা ঠিকঠাকভাবে না ব্যালেন্স ডায়েট দেন, এগ ফুড বা ভালো ভালো মানের সফট ফুড, ফলমূল এই ধরনের যদি খাবার না দেন, যে যে পাখির যেটা জিনিস দরকার সেটা না দেন, তাহলে কি পাখিগুলো আনহেলদি হবে এবং আনহেলদি পাখি থেকে কখনোই ব্রিড আসে না। তো আপনাদেরকে কী করতে হবে, পাখিদেরকে সবসময় ব্যালেন্স ডায়েট দিতে হবে, আনব্যালেন্স ডায়েট কিন্তু পাখিদেরকে দিলে চলবে না।
পাঁচ নম্বর জিনিস যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করবো সেটা হচ্ছে মাল্টিভিটামিন আপনারা কীভাবে ব্যবহার করবেন। দেখুন, আপনারা যদি কম দামি পাখি পালন করেন কম দামি মাল্টিভিটামিন ব্যবহার করবেন বা কম দামি ক্যালসিয়াম ব্যবহার করবেন। যদি আপনারা খুব দামি পাখি ব্যবহার মানে পালন করেন বা ব্যবসায়িক পারপাসেই করেন, তাহলে তখন আপনারা একটু দামি মাল্টিভিটামিন ব্যবহার করবেন। কারণ এই কারণে আমি বলছি, যদি আপনারা কম দামি পাখি বা একটা গ্রিন ফিশার বা বাজিগর পাখি পালন করেন, তাহলে যদি আপনারা দামি দামি জিনিস আপনারা মাল্টিভিটামিন ইউজ করেন, তাহলে সে পাখি থেকে আপনারা কোনো রকমই আর্নিং করতে পারবেন না। কারণ আপনারা হিসাব করে দেখবেন যে পয়সা আপনারা খরচ করেন সেই পয়সা আপনারা দুটো সিজন থেকে বাচ্চা যে বাচ্চা উৎপাদন করবেন সেই বাচ্চাগুলোকে বিক্রি করেও সেই খরচটা আপনারা তুলতে পারবেন না। তাহলে এই ভুলগুলো করলে চলবে না, এই ভুলগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। আপনাদেরকে আয় ব্যয় দুটোকে হিসাব করেই চলতে হবে, যাতে এমন না এক্সেসিভ খরচ হয়ে যায় যাতে আপনার এই পাখি পালনের শখটাই আপনাদের মন থেকে মুছে যায়। সবথেকে বড় ভুল যারা করে ফেলে, বিশেষ করে যারা নতুন করে পাখি পালন করছেন বেশি লাভের আশায়, তারা ব্রিডিং পেয়ার বাজার থেকে কিনে নিয়ে চলে আসে। মানে যে ব্রিডিং পেয়ার বাজার থেকে কিনে আসে বলতে বড় পাখি নিয়ে আসে। এমন এমন কি হয়, বিশেষ করে বাংলাদেশে বেশি দেখা যায়, তো ডিম বাচ্চা সহ পাখি বাজারে বিক্রি হয়। তো সেই পাখিকে যখনই তারা বাড়িতে নিয়ে আসে, হয়তো সেই ডিমগুলো ফোটে না, বা যে সমস্ত বাচ্চাগুলো সেই হাঁড়িতে থাকে বা বক্সে থাকে তা তার পেরেন্টস পাখি আর খাওয়ায় না। একটাই কারণ, জায়গা পরিবর্তন হয়ে যায়। জায়গা পরিবর্তন হয়ে গেলে পাখি এই ধরনের আচরণ করেন। বা কখনো এমনও হয় যে ওর ভেতরে যে ডিমগুলো থাকে সেই ডিমগুলো হয় খারাপ, নয় ওই পাখির ডিমই নয়, বা যে বাচ্চাগুলো থাকে সেই বাচ্চাগুলো বিক্রি করার পারপাসে ওর সঙ্গে রাখা হয়েছে, যাতে সবাই ওই ডিম বাচ্চা করা পাখি ভেবে পেরেন্টস পাখি মানে ব্রিডিং যে জোড়া পাখিটি আছে পেরেন্টস পাখি এবং তার সঙ্গে বাচ্চা পাখি একসঙ্গে কিনে নেয়। সেই জন্য কী হয়, অন্য পাখির বাচ্চাকেও ওখানে রেখে এইভাবে বিক্রি করার একটা টেকনিক কিন্তু রয়েছে। তো আপনারা কী করতে হবে, বাজার থেকে ওই ধরনের জোড়া আপনারা কিনে নিয়ে আসবেন না, কারণ ওই ধরনের জোড়া থেকে আপনারা কখনোই ফল ভালো পাবেন না। আপনারা সবসময় সেমি অ্যাডাল্ট কি বাচ্চা পাখি দিয়ে শুরু করবেন এবং আচ্ছা আস্তে আস্তে করে আপনার পরিবেশে খাপ খাইয়ে সেই পাখি থেকে আপনারা ডিম বাচ্চা নেবেন এবং আস্তে আস্তে আপনার সেটআপটিকে আস্তে আস্তে বড় করবেন। এক বছর, দু বছর, তিন বছর, চার বছর হয়তো লাগতে পারে, কিন্তু তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের পুরোটাই লসে যাবে। সাত নম্বর যেটা হচ্ছে, সবথেকে বেশিরভাগ নতুন পাখাল বন্ধু বা যারা নতুনভাবে এই সেক্টরে আসছে তারা সবথেকে যে বড় ভুলটি করে, যে নতুন পাখি, ধরুন একটা আপনার পাখি মারা গেছে, ফিমেল পাখি মারা গেছে, আপনারা একটা মেল নিয়ে এসেছেন, সেই মেল পাখিটিকে এনেই প্রথম দিনে কী করছেন, আপনার এই এভিয়ারিতে নিয়ে এসে এই ফিমেলটির সঙ্গে ছেড়ে দিচ্ছেন। তো সমস্যাটা কী হচ্ছে যে বাইরে থেকে এই ধরনের পাখি ধরুন একটা লাভবার্ডের ক্ষেত্রে যদি হয়, তো আপনারা যদি পাখিটিকে এনে ছেড়ে দেন, তো এই পাখিটির পক্স থাকে, আপনার পুরোপুরি এভিয়ারি বা খামারটিতে ওই পক্সের ভাইরাস ছড়িয়ে যাবে। যদি আবার পাখিটির রানীক্ষেত কোনো রোগ থাকে, যে রানীক্ষেত যে রোগটি হয়, সেই ভাইরাসটি পুরোপুরি আপনার পুরো এভিয়ারি বা ফার্মে ছড়িয়ে যাবে এবং সব পাখি আপনার মারা যাবে। তো এই জিনিসটা করলে হবে না। প্রথমে যখন বাইরে থেকে পাখি নিয়ে আসবেন, একটা হসপিটাল কেস করবেন, বাইরে সেটা রাখবেন এভিয়ারির বাইরে, বাট অন্য কোথাও থাকবে, আট থেকে দশ দিন পাখিটিকে ওখানে রাখবেন, টেট্রাসাইক্লিন পাউডার দিয়ে পাখিগুলোকে একটা হালকা করে মেডিসিনের কোর্স করাবেন, করিয়ে ভালো করে নিম পাতা মিশ্রিত জল দিয়ে স্প্রে করে স্নান করাবেন এবং দশ থেকে বারো দিন বাইরে রাখার পরে তারপরে আপনার পাখির সঙ্গে ছাড়বেন। এই পদ্ধতি সবসময় অবলম্বন করবেন, তাহলে দেখবেন আপনাদের পাখিগুলো খুব সুস্থ থাকবে, আপনার এভিয়ারির পাখি সুস্থ থাকবে। যে পাখিটি নিয়ে আসবেন সেই পাখিটিও যদি অসুস্থ হয় ঠিক হয়ে যাবে, আপনার এভিয়ারি বা ফার্মের একটা পাখিও মারা যাবে না। তাহলে আপনাদের কোনো ধরনের লস হচ্ছে না পাখি মারা যাওয়ার জন্য। এই জিনিসটা আপনাদেরকে এই মাথায় রাখতে হবে এবং এই ভুলটি করলে চলবে না। এরপরে যে জিনিসটা হচ্ছে, এই ভুলটা সবথেকে বেশিরভাগ করে থাকেন যারা কলোনিতে পাখি পালন করেন, তাদের এক সবথেকে বড় ভুল হচ্ছে তারা যে বক্স বা হাঁড়িটা যে ব্যবহার করেন, সেই বক্স বা হাঁড়িটা, ধরুন আপনার কাছে দশ জোড়া পাখি আছে, আপনারা কি করছেন যে দশ জোড়া পাখির জন্য দশ জোড়াই বক্স লাগাচ্ছেন বা হাঁড়ি লাগাচ্ছেন। এই জিনিসটা করলে হবে না, কারণ হচ্ছে এই জিনিসটি করার জন্যই বেশিরভাগ কলোনির পাখিগুলো জখমি হয়ে যায়, মানে হচ্ছে তারা নিজেদের মধ্যে মারামারি করে, ফলে তাদের মধ্যে জখম চলে আসে, জখমি হয়ে যায় বা এই ধরনের সমস্যা হয়। তো আপনাদেরকে কী করতে হবে, দশ জোড়া যদি আপনার পাখি থাকে কমসে কম বারো থেকে থেকে তেরোটি হাঁড়ি বা বক্স আপনাদের কলোনিতে ইনস্টল করতে হবে। তাহলে কী হবে, আপনার পাখিগুলো কোনো সমস্যা হবে না। কারণ কি হয়, যখন ফিমেল পাখিগুলো নিজেদের জন্য বক্স বা হাঁড়ি চয়েস করে, মানে হচ্ছে পছন্দ করে, প্রথমের দিকে যে সমস্ত যে পাখিগুলো তারা বক্স বা হাঁড়ি পছন্দ করে সেখানেতে তারা সে বক্স বা হাঁড়ি পছন্দ করে নেয়। শেষের দিকে যে পাখিটি বক্স বা হাঁড়ি পছন্দ করতে চায় সে তখন কি করে, অন্যান্য পাখিদের হাঁড়িতে গিয়ে ঢুকে পড়ে। ফলে কি হয়, কলোনিতে মারামারি সৃষ্টি হয়। এই মারামারি সৃষ্টি হওয়ার ফলে কি হয়, তার পাখিগুলো জখমি হয়ে যায় এবং যদি ব্রিডিং সিজনের আগেতে পাখিগুলো জখমি হয়ে যায় বা আঘাতগ্রস্ত হয়, তাহলে কিন্তু সেই পাখি থেকে আপনারা ভালো ব্রিড পাবেন না। এই ধরনের ভুল কিন্তু অনেক নতুন পাখাল বন্ধু করে থাকেন। এই ভুলগুলো করলে চলবে না, এই ভুল থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। এরপরের যে জিনিসটা হচ্ছে, দানা এবং খাবার সম্বন্ধে আপনাদেরকে জানতে হবে। অর্থাৎ আপনাদেরকে কিছু কিছু জিনিস জানতে হবে যে কোন খাবারেতে কী কী ভিটামিন থাকে, কী কী সেই ভিটামিন কী কাজে লাগে পাখির, বা কোন দানা পাখিদেরকে দেওয়া ভালো, কোন দানাতে কিছুই থাকে না, শুধুমাত্র পাখিদেরকে খিদে নিবারণের জন্য ব্যবহার করা হয়, সেগুলো আপনাদেরকে জানতে হবে। তো সেই সেই জিনিসটা জেনে পরে পাখিদেরকে আপনাদেরকে সেইভাবে খাদ্য প্রোভাইড করতে হবে। দানা বা খাবার আপনাদেরকে সেই ব্যালেন্স করে পাখিদেরকে দিতে হবে। শুধুমাত্র আপনারা চীনা দিয়ে রেখে দিলেন, শুধুমাত্র আপনারা পাখিদেরকে গম দিয়ে রেখে দিলেন, আর কোনো খাবার দিলেন না, এগ ফুড দিলেন না, সব ফুড দিলেন না, কিছুই দিলেন না, তাহলে সেই পাখি থেকে আপনারা কখনোই কিন্তু ভালো ব্রিডিং রেজাল্ট পাবেন না। যদি ব্রিডিং রেজাল্ট আপনারা ভালো না পান, তাহলে কিন্তু আপনাদের পাখি থেকে পুরোটাই লস হবে। আপনারা যে পয়সা খরচ করছেন, ইনভেস্ট করছেন, সেই পয়সার কিছুই উঠে আসবে না। তো আপনাদেরকে কী করতে হবে, দানা এবং খাবার সম্বন্ধে জ্ঞান অর্জন করতে হবে। সেই জন্য আপনারা কী করতে হবে, ইউটিউব ইউটিউব গিয়ে আপনাদেরকে জ্ঞান সংগ্রহ করতে হবে, নয় আপনাদেরকে গুগল থেকে প্রত্যেক খাবার নিয়ে আলাদা আলাদাভাবে গুগল থেকে আপনাদের নিউট্রিশন ফ্যাক্ট হয়, যেটা পুষ্টি গুণগত মান, সেইগুলোকে দেখে নিয়ে আপনাদেরকে একটা খাদ্য তালিকা তৈরি করতে হবে পাখির জন্য, এবং সেই খাদ্য তালিকা অনুযায়ী পাখিদেরকে সারা বছর রাখতে হবে, তো তবেই হবে। যদি আপনারা শুধুমাত্র দানা দিয়ে পাখিকে রেখে দেবেন বা শুধুমাত্র একটা খাবারের উপরে রেখে দেবেন, সেটা করলে কিন্তু চলবে না। এই ভুলটা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। আর দ্বিতীয় হচ্ছে যে নিজের সেট আপেতে সবথেকে লাস্ট যে পয়েন্ট হচ্ছে নিচের সেট আপেতে হঠাৎ হঠাৎ করে মানুষের আনাগোনা, মানে হঠাৎ করে আপনাদের পাখি কেউ দেখতে এসেছে বা নতুন কোনো ইউটিউবার এসে ভিডিও করতে আসছে, এই জিনিসগুলো করতে দিলে হবে না। কারণ হচ্ছে কি, বাইরে থেকে যত মানুষ কম আসবে আপনার এভিয়ারিতে, আপনার এভিয়ারি কিন্তু সবথেকে বেশি সেফটিতে থাকবে। যদি বাইরে থেকে যত মানুষের কম আসবে তাহলে কী হবে, আপনাদের পাখিগুলো রোগগ্রস্ত কম হবে। বাইরে থেকে রোগের কেরিয়ার হিসাবেও কিন্তু মানুষ পাখিদের রোগ বহন করে নিয়ে আসে। বিশেষ করে লাভবার্ডের ক্ষেত্রে পাখিদের লাভবার্ড পাখির অনেক রোগ কিন্তু মানুষ বাহক হিসাবে বাহক হিসাবে সেই রোগকে আপনার এভিয়ারিতে নিয়ে চলে আসতে পারে। এই জিনিসটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর যদিও সে কোনো কাউকে আপনার এভিয়ারিতে বা খামারেতে ঢুকতে দেন, তাহলে সেই তাকে ভালো করে স্যানিটাইজ করে, ভালো করে পরিষ্কার করে তারপরে আপনার এভিয়ারিতে ঢুকতে দেবেন। এই কটা জিনিস, এই কটা ভুল আপনারা যদি না করেন, লক্ষ্য রাখেন, তাহলে কিন্তু আপনারা পাখি পালন থেকে অন্তত যে পয়সা পাখির পিছনে খরচ করবেন সেই পয়সা কিন্তু আপনারা ফিডব্যাক হিসাবে বা ব্যাকআপ হিসাবে আপনারা ফেরত পেয়ে যাবেন। পুরো পয়সাটা কিন্তু আপনাদের কখনোই লসে রান করবে না। তো এমনকি যদি আপনাদের সেরকম ধরনের এলেম থাকে, বিশেষ করে যেটা সুন্দরবন বা কাকদ্বীপ কাকদ্বীপ এলাকাতে বিশেষ করে বাজিগর পাখি পালন করেন, তারা খরচ কমানোর জন্য কী করেন জানেন, যে গম আনাজ খোলার উপরে পাখিদেরকে রেখে দেয়, দুর্বা ঘাস খাওয়ায়, দানা খরচ যেহেতু বেড়ে গেছে তারা সাবস্টিটিউট খাবারগুলোকে খুঁজে নিয়েছেন ওই সব বিডারেরা। সেই সমস্ত বিডারেরা সেইভাবে পাখিদেরকে ট্রিটমেন্ট করেন যাতে সেই পাখির খরচটাকে কমিয়ে উৎপাদনটাকে বাড়ানো যায়। সেই জিনিসটাও আপনাদেরকে করতে হবে। যদি সেটা করতে পারেন তাহলে আপনারা পাখি থেকে শুধুমাত্র পাখির খরচটা তুলে তোলা নয়, আপনারা পাখি থেকে ইনকাম পর্যন্ত করতে পারবেন। পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব এই বিষয়টা নিয়ে যে বাজিকর পাখির খরচ, খাবার খরচ কীভাবে কমিয়ে উৎপাদন বাড়ানো যায়, যাতে আপনারা সেই বাজিকর পাখি পালন করেন, এই মার্কেটেও আপনারা ইনকাম কিছু করতে পারেন। তো আশা করি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম, যে দশটা যে ভুল নিয়ে আমি আলোচনা করলাম, সেই দশটা ভুল যদি আপনারা না করেন তাহলে আপনারা অবশ্যই আপনাদের পাখির খরচ থেকে পাখির পাখি থেকেই পাখির খরচ তুলে নিতে পারবেন বা সেখান থেকে আপনারা কিছু পয়সা ইনকামও করতে পারেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। এখনও পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশানটিকে অল করে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।